بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে পবিত্র quran সব আগে হিন্দু নাকি মুসলিমদের আগে অনুবাদ করেছিলেন? হ্যাঁ, এটা কথা প্রসিদ্ধ কথা যে বাংলা ভাষায় সর্বপ্রথম quran যিনি অনুবাদ করেন পূর্ণাঙ্গ হিসাবে তিনি হলেন গিরিশচন্দ্র সেন, একজন হিন্দু পণ্ডিত। তিনি সর্বপ্রথম বাংলার পরিপূর্ণ অনুবাদ করে উনি ওটা ছেপে বের করেন। ওনার আগেও একজন আলেম কোরআনে অনুবাদ করেছিলেন, তবে কমপ্লিট না করে উনি রেখে দিয়েছিলেন এবং তার এই অনুবাদ ছেপে বের হওয়ার আগেই গিরিশচন্দ্র সেনের অনুবাদ quran বাজারে ছড়িয়ে পড়ে। এই হিসেবে বলা যায় যে পূর্ণাঙ্গ রূপে যিনি প্রথম বাংলা অনুবাদ quran করেছেন তিনি হলেন গিরিশচন্দ্র সেন। মাসিক মদিনার কোনো কোনো সংখ্যায় তার বিবরণ দেওয়া হয়েছে এভাবেই যে সর্বপ্রথম অনুবাদ করেছেন গিরিশচন্দ্র সেন পূর্ণাঙ্গ রূপে, তবে তার আগেও কোনো এক আলেম অনুবাদ করেছিলেন, কিন্তু পরিপূর্ণভাবে কমপ্লিট না করতেই এবং তার অনুবাদ ছেপে বের না হতে গিরিশচন্দ্র সেনের অনুবাদ ছেপে বের হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে সর্বপ্রথম এবং পরিপূর্ণরূপে quran অনুবাদকারী বাংলায় হলেন গিরিশচন্দ্র সেন। আল্লাহ তাআলা আলম।